যে আজকে আমরা দেখব যে ইনস্টাগ্রামে আমরা কিভাবে শিডিউল পোস্ট করতে পারি। এটা কেন এত গুরুত্বপূর্ণ? কারণ আমরা যখন বাইরের কাজ করি, দেখা যায় বাইরের ওই দেশে যখন দিন, আমাদের এখানে রাত, বা আমাদের এখানে রাত হলে ওদের ওখানে দিন, কিন্তু বাইরের টাইম ফ্রেমে আমাদের কাজ করতে হয়। সেই ক্ষেত্রে অবশ্যই আমরা একটা শিডিউল করে রাখলে পোস্টটা ওদের দেশের টাইম হিসাবেই এই পোস্টটা পাবলিশড হবে। সেক্ষেত্রে অবশ্যই শিডিউলটা খুবই গুরুত্বপূর্ণ। শর্টলি আমি দেখাবো যে কিভাবে আপনি ইনস্টাগ্রামে শিডিউল পোস্ট করবেন। আমি চলে যাচ্ছি আমার একটা ইনস্টাগ্রাম অ্যাকাউন্টে। ইনস্টাগ্রাম অ্যাকাউন্টে যাওয়ার পরে আপনি যখন স্বাভাবিকভাবে পোস্ট করেন, ইনস্টাগ্রামে কিভাবে পোস্ট করবেন, কিভাবে কি, ইতিপূর্বে ভিডিওতে সব ক্লিয়ার দেখানো হয়েছে। এখন শুধুমাত্র শিডিউল পোস্ট কিভাবে করবেন আপনি সেটা দেখাবো। আপনি চলে যাবেন প্লাস বাটনে। প্লাস বাটনে ক্লিক করার পরে স্বাভাবিকভাবে যেভাবে পোস্ট করেন সেভাবে আপনি একটা পোস্ট নিয়ে আসবেন। সাপোজ আমি এই পোস্টটাই আমি দিতে চাচ্ছি, বা আমার ইচ্ছা মতো আমি যে কোনো ধরনের পোস্ট আমি দিতে পারি। স্বাভাবিকভাবে এই পোস্ট আমি দিতে চাচ্ছি যে এটাকে আমি পোস্ট করব, শিডিউল পোস্ট করব। এটাকে আমি নেক্সটে ক্লিক করলাম। নেক্সটে ক্লিক করার পরে উপরের দিকে নেক্সটে ক্লিক করার পরে আপনি নিচের দিকে নেক্সট অপশন পাবেন, ঠিক আছে। নেক্সট অপশনে ক্লিক করার পরে আপনাকে নিচের দিকে একটা অপশন পাবেন, এই স্ক্রলিং করে আপনি নিচে যাবেন। নিচে যায় দেখবেন অ্যাডভান্স সেটিং, একদম নিচে অ্যাডভান্স সেটিং, এই অ্যাডভান্স সেটিংয়ে ক্লিক করবেন। ক্লিক করার পরে দেখেন একদম উপরে আছে শিডিউল, অর্থাৎ শিডিউল this post. এই শিডিউল this পোস্টে এই যে আপনার ডান সাইডে এটা হচ্ছে হোয়াইট কালার আছে, এটাকে যদি আমি ক্লিক করি, এই যে সবুজ কালার হয়ে আমাকে নিচে শিডিউল করার অপশন দিচ্ছে। এখন শিডিউল করার অপশন, আজকে যেহেতু দুই তারিখ, ঠিক আছে, দুই তারিখ, আমি চাচ্ছি যে এটা হচ্ছে তিন তারিখে পোস্ট হবে, কটার সময় এটা আমি দিয়ে দিচ্ছি যে এটা হচ্ছে দুইটা, সাপোজ চারটা, পাঁচটার সময়। পাঁচটা কততে পোস্ট হবে? পাঁচটা হয়তো বা দশে পোস্ট হবে। এ মানে সকাল, আমি চাচ্ছি যে না এটা বিকাল পাঁচটা, ঠিক আছে। এই জায়গায় আমি এই যে বিকাল পাঁচটা, অর্থাৎ এম এর জায়গায় আমি পিএম দিয়ে দিলাম। তার মানে এই পোস্টটা হবে, যদি বাংলাদেশ টাইমে আমি ধরি, বিকাল পাঁচটা দশ মিনিটে আগামীকাল, অর্থাৎ তিন তারিখ। আমি যখন ভিডিওটা করতেছি এটা হচ্ছে আজকে দুই তারিখ, ঠিক আছে, অর্থাৎ দুই তারিখ। এটা আমি চাচ্ছি যে সোমবার তিন তারিখ পাঁচটা দশ মিনিট পিএম বিকালবেলা এটা পোস্ট হবে। আপনি এটা শিডিউলটা সাজানোর পরে আপনি ডান দিবেন, ঠিক আছে। ডান দিলে এখন দেখেন শিডিউলের এখানে আপনার সব কিছু শো করতেছে যে সোমবার জানুয়ারি মাসের সরি জুনের তিন তারিখে পাঁচটা দশ পিএমে এই পোস্টটা পাবলিশ হবে এটা হচ্ছে ঢাকার টাইম, ঠিক আছে, প্লাস সিক্স ঢাকার টাইম। যখন আপনারা বাইরের কাজ করবেন তখন বাইরের টাইম ফ্রেম হিসেবে আপনাকে একটা ক্যালকুলেশন করে নিতে হবে। সেই টাইম হিসেবে একটা স্বাভাবিকভাবে আমরা যখন বাইরের কাজ করি একটা চার্ট তৈরি করে নিই যে বাইরের টাইম হিসেবে বাংলাদেশ টাইমে কোন কোন টাইমে আমরা পোস্ট করলে ওইটা হচ্ছে বাইরের টাইম হিসেবে ওখানে কাউন্টেবল হবে, ঠিক আছে। এভাবে আমরা শিডিউল পোস্ট করে রাখি। একবারে যখন বসে কাজ করি, করার পরে শিডিউল পোস্টটা করে দেই, স্মুথলি যেই টাইমে পোস্ট হওয়ার কথা সেই টাইমে পাবলিশ হয়ে যায়। এটা খুবই গুরুত্বপূর্ণ, এই জন্য আমি দেখাই দিলাম যে ইনস্টাগ্রামে ইনস্টাগ্রামের উপরে প্লে লিস্টে আমার বিভিন্ন ভিডিও সিরিজ হিসেবে যাচ্ছে পরিপূর্ণ ইনস্টাগ্রামের উপরে। সেক্ষেত্রে আগে ইতিপূর্বে পোস্ট করার ডিটেলস দেখাইছি, এখন আমি শিডিউল পোস্টটা ইনশাল্লাহ কভার করে দিলাম। সকলকে অসংখ্য ধন্যবাদ।